এবার সব মূর্তিগুলোকে ভেঙে ফেললে লোকজন আসতেছে, আসার পরে দেখতেছেন কোথাও বাঘের মূর্তি, সিংহের মূর্তি, হনুমানের মূর্তি, সব একেবারে কোপা সামসু। কথা বলেন এখানে, সব ভেঙে একেবারে ফিনিশ, একটা মূর্তি নাই। এবার লোকজন বলতেছেন, ইব্রাহিম তুমি আমাদের মূর্তিগুলো ভাঙলে কেন? ইব্রাহিম বলতেছেন, আমি কিচ্ছু জানি না, কিচ্ছু ভাঙি নাই। বলতেছেন কে ভেঙেছে? লোকজন বলতেছেন কে ভেঙেছে? ইব্রাহিম পয়গম্বর বলতেছেন, আমি কিচ্ছু জানি না, সব জানি তোদের এই বড় রাম বাবু। এই কথা বলেন না কেন? এবার মুসলমানরা চলে আসলে ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহর কাছে। আসার পরে বলতেছেন, মুসলমানরা বলতেছেন, ইমাম সাহেব একজন নাস্তিক আল্লাহ বলতে কিচ্ছু মানে না, তিনি আল্লাহ বিশ্বাস করেন না, আপনি কি আল্লাহর পরিচয় দিয়ে দিবেন? এবার ইমাম আজম বলতেছেন, ঠিক আছে, আমি আল্লাহর পরিচয় দিয়ে দেব। এবার মুসলমানরা নাস্তিকের কাছে গেলেন, একটা দিন নির্ধারণ করলেন, একটা সময় নির্ধারণ করলেন। হাজার হাজার মানুষ একটা সম্মেলন উপস্থিত হয়ে গেল। এদিকে ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ তিনি আল্লাহর একত্ববাদের প্রমাণ দিয়ে দিবেন, আর এদিকে নাস্তিক বলতেছেন আল্লাহ বলতে কিছু নাই। বিশাল একটা বিতর্কের মঞ্চ তৈরি করা হলো, হাজার হাজার মানুষ সেখানে উপস্থিত হয়ে গেল। মুসলমানরা গেল, নাস্তিক গেল। ও আমার ভাইরা, এবার ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ ইচ্ছাকৃতভাবে দুই ঘন্টা লেট করলেন। কয় ঘন্টা? জোরে বলেন কয় ঘন্টা? ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ দুই ঘন্টা লেট করলেন। এবার নাস্তিক বলতেছে, না মুসলমানরা, তোমাদের ইমামের মাথা শেষ, তার সময় জ্ঞান বলতে কিছু নাই, আমরা টাইম নির্ধারণ করে দিলাম। ইমাম সাহেব কয় ঘন্টা লেট করেছে? তোমাদের ইমাম সাহেব তো দুই ঘন্টা লেট করেছে, তার তো সময় জ্ঞান নাই, সে কেমন করে আল্লাহর অস্তিত্বর প্রমাণ দিয়ে দিবে? এবার ইমাম আজম আবু হানিফা বলতেছেন, ভাই আমার একটা ওজর আছে। নাস্তিক বলতেছেন, তোমার কি ওজর আছে? ইমাম আজম আবু হানিফা বলতেছেন, ভাই আমার বাড়ি থেকে যখন বের হব, বাড়ি থেকে বের হওয়ার পরে বিশাল একটা নদী। এখন বলেন নদী পার হতে হলে কি লাগে বলেন দেখি? নৌকা ছাড়া পার হওয়া যায়? ইমাম আজম আবু হানিফা বলতেছেন, ভাই আমি যখন আমার বাড়ি থেকে পার বের হব, বিশাল একটা নদী, আমি নদী কেমন করে পার হব? দেখতেছি ঘাটে কোনো নৌকা নাই, আমি নৌ আমি নৌকা নাই, কেমন করে নদী পার হব? আমি দেখলাম নদীর পাশে বিশাল একটা গাছ, এমনি এমনি গাছটা কেটে পড়ে গেল। তারপর লক্ষ্য করলাম ওই গাছ থেকে কিছু তক্তা বের হয়ে আসলো। তারপর লক্ষ্য করলাম এমনি এমনি তক্তা থেকে নৌকা হয়ে গেল। এই যে এমনি এমনি গাছ কেটে পড়ে গেল, এমনি এমনি তক্তা বের হয়ে আসলো, এমনি এমনি নৌকা হয়ে গেল, এমনি এমনি আমাকে পার করে দিল। এই জন্যই এই যে প্রক্রিয়া, এই প্রক্রিয়ার জন্য কিন্তু দুই ঘন্টা সময় লেগেছে।
এবার নাস্তিক বলতেছেন, তোমাদের ইমামকে পাগলা করতে পাঠাও, কারণ এমনি এমনি কোনো কিছু হয় না। এমনি এমনি কি গাছপালা কেটে পড়ে যায়? জোরে বলেন, যায়? এমনি এমনি গাছপালা কেটে পড়ে যায় না, এমনি এমনি নৌকা হয় না। নাস্তিক বলতেছেন ইমাম আজম আবু হানিফা, এমনি এমনি দুনিয়ায় কোনো কিছু হয় নাকি? এই যে বিশাল একটা মঞ্চ তৈরি করা হয়েছে, প্যান্ডেল তৈরি করা হয়েছে, এই যে ডেকোরেশনের যারা দায়িত্ব পালন করেন তারা কিন্তু মঞ্চ প্যান্ডেল তৈরি করেছেন, এমনি এমনি হয়েছে নাকি? তার মানে দুনিয়ার কোনো কিছু এমনি এমনি হয় না। নাস্তিক ইমাম সাহেবকে বলতেছেন ইমাম আজম আবু হানিফা, দুনিয়ায় কোনো কিছু এমনি এমনি হয় না। ইমাম আজম আবু হানিফা বলতেছেন, ও নাস্তিক শোনো, এই তো আসল জায়গায় আসো। একটা নদী যদি, একটা গাছ যদি এমনি এমনি কেটে পড়ে না যায়, গাছ থেকে তক্তা বের হয়ে না যায়, যদি এমনি এমনি নৌকা না হয়ে যায়, এই বিশাল সুবিশাল আসমান জমিন পাহাড় পর্বত তো কি এমনি এমনি সৃষ্টি হয়ে যায়? আল্লাহু আকবার বলেন না। নাস্তিক বলতেছে, ভাই আগে তো বুঝি নাই, আগে তো বুঝি নাই দুনিয়ায় কোনো কিছু এমনি এমনি হয় না, সুতরাং দুনিয়ার কোনো কিছু এমনি এমনি হয় না। এমনি এমনি হয় নাকি? এ জোরে বলেন, এমনি এমনি হয়? এই প্যান্ডেল কি এমনি এমনি হয়েছে নাকি? একজন তৈরি করেছে কিনা? সুতরাং দুনিয়ার কোনো কিছু এমনি এমনি হয় না। এবার নাস্তিক বলতেছে, না ইমাম আজম আবু হানিফা, বুঝলাম এমনি এমনি দুনিয়ার কোনো কিছু হয় না, সুতরাং এখন থেকে আমার নামে আর নাস্তিক নাই, আমাকে আস্তিক করে দাও, আমি এখন থেকে মুসলমান হয়ে যাব, আমাকে কালিমা পড়ে দাও, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা। এজন্য ভাই আল্লাহ বলেন, আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন। আল্লাহ বলেন, ও গোলাম, আল্লাহ তোমার চোখ দিলেন, বিবেক দিলেন, বুদ্ধি দিলেন, এর জন্য গবেষণা করার দরকার আছে না নাই? তুমি আসমানের দিকে তাকাও, জমিনের দিকে তাকাও, ওই পাহাড়ের দিকে তাকান, পর্বতের দিকে তাকান, ওই সুবিশাল সমুদ্র সাগরের দিকে তাকান, এমনি এমনি কি হয়ে গেছে নাকি? জোরে বলেন, এই যে আপনাদের পাশে যমুনা নদীকে এমনি এমনি হয়ে গেছে নাকি? বলেন দেখি ভাই, এর সৃষ্টি করেছেন কে? জোরে বলেন না কে? তার মানে দুনিয়ার কোনো কিছু এমনি এমনি হয় না, এর একজন সৃষ্টিকর্তা আছে, তিনি হচ্ছেন আমার আল্লাহ। আল্লাহ একবার বলেন না। ও আমার ভাই, তাফসিরে ফি জিলালিল কোরআনের বর্ণনায় আমি একটু এক্সাম্পল দিব। কোন নাস্তিক যদি এই প্রকৃতি সম্পর্কে চিন্তা ভাবনা করে ফেলে, এমনি এমনি ওই সৃষ্টিকর্তা রবের পরিচয় পেয়ে যাবে। আল্লাহু আকবার বলেন না।
তাফসিরে ফি জিলালিল কোরআনের বর্ণনায় আল্লাহ নবী ইব্রাহিম পয়গম্বর যখন তিনি সৃষ্টিকর্তার এখনো আসল সৃষ্টিকর্তার সন্ধান পায় নাই, তখন তিনি মনে মনে ভাবতেছেন রব আমার কে হবে। তিনি পাহাড়ের দিকে তাকান, পর্বতের দিকে তাকান, তিনি পাহাড়ের দিকে তাকান, কিছু লোক দেখতেছেন পাহাড়ের উপর গাছ পূজা করে। কি পূজা করে? কিছু লোকগুলো গাছ পূজা করে, আবার ওই গাছগুলো কেটে তারা আকাল লাকড়ি বানায় ফেলে। আবার কিছু মানুষগুলো গরু পূজা করে, আবার দেখেন ওই গরু জবাই করে গরুর চামড়া দিয়ে জুতা বানিয়ে দেয়। সুতরাং ওইগুলো কিন্তু রব হতে পারে না। পারে নাকি? ইব্রাহিম পয়গম্বর তিনি আসল রবের সন্ধান করতেছেন। তাফসিরে ফি জিলালিল কোরআনের বর্ণনায় তিনি একদিন রাতের আধারে আকাশের দিকে তাকালেন, সুন্দর সুন্দর ঝিলিমিলি ঝলমলে তারা দেখতে পেলেন। আল্লাহু আকবার বলেন না। আকাশের ওই তারাগুলো, আকাশের ওই তারাগুলো ঝিলিমিলি ঝিলিমিলি জ্বলছে, ডালে ডালে ফুল গলি সৌরভে দুলছে। রাসূল এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে। সবাই আকাশের ওই তারাগুলো, আকাশের ওই তারাগুলো ঝিলিমিলি ঝিলিমিলি কর জ্বলছে, ডালে ডালে ফুল গলি সৌরভে দুলছে। জোরে জোরে, রাসূল এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে। আল্লাহু আকবার বলেন না। ও আমার বাড়ি ইব্রাহিম পয়গম্বর আকাশের দিকে তাকালেন, কি দেখতে পেলেন? জোরে বলেন, কি দেখতে পেলেন? আরো জোরে। ইব্রাহিম পয়গম্বর আকাশের দিকে তাকালেন, তিনি তারা তারকা দেখতে পেলেন। তাফসিরে ফি জিলালিল কোরআনের বর্ণনায় আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালাম্মা জান্না আলাইহিল লাইলু রাআ কাওকাবান ক্বালা হাযা রাব্বি ফালাম্মা আফালা ক্বালা লা উহিব্বুল আফিলিন। চিৎকার দিয়ে বললেন আল্লাহু আকবার। ইব্রাহিম পয়গম্বর আকাশের দিকে তাকালেন, তাকানোর পরে যখন তিনি জলমলে ঝলমলে যখন তারাগুলো গুলো দেখলেন, তখন তিনি বললেন ক্বালা হাযা রাব্বি, এই তারা আমার রব। আল্লাহু আকবার বলেন না। তখন তিনি বললেন এই তারা আমার রব। ফালাম্মা ফালা, যখন ওই তারাগুলো আর সকালে দেখা যায়, এই কথা বলেন না কেন আপনারা? তারা সকালে দেখা যায়, তখন তিনি এই তারকাগুলো আর সকালে দেখতে পেলেন না। তখন তিনি বললেন ক্বালা লা উহিব্বুল আফিলিন, যে তারাগুলো সকালে দেখা যায় না, সুতরাং ওই তারা কিন্তু আমার রব হতে পারে না। আল্লাহু আকবার বলেন না। ও আমার ভাই, তাফসিরে ফি জিলালিল কোরআনের বর্ণনায় এবার তিনি সকালে আবার তিনি আবার পরের দিন এবার আকাশের দিকে তাকালেন, তারার চাইতে বড় দেখা যায় চাঁদ। কথা বলেন না কেন? সুতরাং তারার চাইতে বড় দেখা যায় চাঁদ। এবার তিনি তখন চাঁদগুলো দেখলেন, দেখার পরে তিনি তখন তিনি বললেন, ওই চাঁদ আমার কিন্তু রব। আল্লাহর কোরআন থেকে বলতেছি, সকলে লক্ষ্য করে শুনবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালাম্মা জান ফালাম্মা রাআ ফালাম্মা রাআল কমারা বাযিগান ক্বালা হাযা রাব্বি ফালাম্মা আফালা ক্বালা লা ইল্লাম ইয়াহদিনি রাব্বি লা আকুনান্না মিনাল কওমিদ দাল্লিন। ইব্রাহিম পয়গম্বর এবার আকাশের দিকে তাকালেন, কি দেখতে পেলেন? এ জোরে বলেন না, কি দেখতে পেলেন? ইব্রাহিম পয়গম্বর আকাশের দিকে তাকালেন, তাকানোর পরে তখন এবার চাঁদ দেখতে পেলেন। তখন তিনি বললেন, ক্বালা হাযা রাব্বি, এই চাঁদ আমার রব। ফালাম্মা আফালা, ওই চাঁদগুলোকে আর সকালে দেখা যায়? জোরে বলেন, দেখা যায়। তখন তিনি বললেন, ক্বালা লা ইল্লাম ইয়াহদিনি রব্বি, ও আমার প্রকৃতি রব, আসল রব, তুমি যদি আমার হেদায়েত না দাও আমি কিন্তু হেদায়েত পাবো না, আমি কিন্তু হেদায়েত পাবো না। ও আমার রব, তুমি আমার হেদায়েত দিয়ে দাও। সুতরাং হেদায়েতের মালিক বলেন কে? কোন পীর বাবা হেদায়েতের মালিক হতে পারে? খাজা বাবা, গাজা বাবা, কোন মাজার বাবা হেদায়েতের মালিক কে? জোরে বলেন, হেদায়েতের মালিক কে? ও আমার ভাইরা, ইব্রাহিম পয়গম্বর বললেন, ক্বালা লা ইল্লাম ইয়াহদিনি রব্বি, ও আমার রব, তুমি যদি আমার হেদায়েত না দিতে পারো, পৃথিবীর কেউ হেদায়েত দিতে পারে না। আল্লাহু আকবার বলেন না। এবার পরের দিন ইব্রাহিম পয়গম্বর তখন তিনি সূর্য দেখলেন। আল্লাহর কোরআন থেকে বলতেছি, ফালাম্মা রাআ শামসা বাযিগাতান ক্বালা হাযা রাব্বি হাযা আকবার ফালাম্মা আফালাত ক্বালা ইয়া কওমি ইন্নী বারিয়ুম মিম্মা তুশরিকুন। আল্লাহু আকবার বলেন। ইব্রাহিম পয়গম্বর এবার পরের দিন সকালে পূর্ব দিগন্তে তাকালেন, তাকানোর পরে বিশাল একটা সূর্য দেখলেন। দেখার পরে তখন তিনি বললেন, ক্বালা হাযা রাব্বি, এই সূর্য আমার রব। হাযা আকবার, তখন কারণ ওই যে দুইটা দেখলেন, কারণ ওই দুইটার চেয়ে সূর্য বড় না ছোট বলেন দেখি? কারণ ওই দুইটার চেয়ে সূর্য কিন্তু বড়। তখন তিনি বললেন, ক্বালা হাযা রাব্বি, এই সূর্যই আমার রব। কিন্তু দেখা যায় কিছুক্ষণ পরেই পশ্চিম দিগন্ত সূর্য দেখা যায়, দেখা যায়। এই কিছুক্ষণ পরে সূর্য দেখা যাবে? জোরে বলেন। তখন তিনি ডেকে বললেন, ক্বালা, তখন তিনি বললেন, ইয়া কওমি, ও আমার সম্প্রদায়ের লোকেরা, ইন্নী বারিয়ুম মিম্মা তুশরিকুন। আল্লাহু আকবার বলেন না।
ও আমার সম্প্রদায়ের লোকেরা, সুতরাং আমি মুশরিক নই, আমি শিরক করি না। তখন তিনি বললেন, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। তখন বললেন বললেন আমি একনিষ্ঠভাবে কার দিকে ফিরে গেলেন? জোরে বলেন, কার দিকে? আল্লাহর দিকে ফিরে গেলেন। এবার তিনি সৃষ্টিকর্তা সম্পর্কে সন্ধান করে একক সৃষ্টিকর্তারে পেলেন কিনা? ওই সমাজের সব লোকগুলা মুশরিক আর মুশরিক, শিরক করে, মূর্তি পূজা করে, কেউ পাহাড় পূজা করে, কেউ বিভিন্ন পূজায় মত্ত। ইব্রাহিম পয়গম্বর দেখলেন তার বাবা মা বংশের লোকগুলো সবাই কিন্তু মূর্তি পূজা করে। একদিন একদিন ইব্রাহিম পয়গম্বর দেখলেন সব লোকগুলো একটা মন্দিরের মতো মন্দিরের মধ্যে জড়ো হয়ে তারা বিভিন্ন তারা পূজা করতেছে। তিনি দেখলেন মন্দিরের মধ্যে বাঘের মূর্তি, সিংহের মূর্তি, হনুমানের মূর্তি, সাপের মূর্তি, ব্যাঙের মূর্তি। ইব্রাহিম পয়গম্বর মন্দিরের মধ্যে মূর্তিগুলো দেখলেন। আর ঠিক তিনি লক্ষ্য করলেন ওই লোকগুলো কি যেন মন্ত্র পাঠ করে, একটা মন্ত্র ভালো না, কি যেন মন্ত্র পাঠ করে। সকলে লক্ষ্য করে শুনবেন, মনোযোগ আসে না গেছে? ইব্রাহিম পয়গম্বর দেখেন তারা কি যেন মন্ত্র পাঠ করে, মন্ত্র পাঠ করে, বন্দে মাতরম বন্দে মাতরম, জয় জয় রাম সীতারাম, হরে কৃষ্ণ হরে রাম, ওম নমো ভগবতী বাসুদেবায়। এর মধ্যে ভালো আছে। ওম শান্তি ওম শান্তি, বুদ্ধাং শরণং গচ্ছামি, ধাম্মাং শরণং গচ্ছামি। ওরা যত বলে ওম শান্তি ওম সারে, ওরা তার চেয়ে ইন্ডিয়ায় বেশি করে অশান্তি। এই কথা বলেন না কেন? ওরা যত বলে ওম শান্তি ওম শান্তি, ওরা চীনে তার চেয়ে বেশি করে অশান্তি। ওরা যত বলে ওম শান্তি ওম শান্তি, ওরা ইসরায়েলের তার চেয়ে বেশি করে অশান্তি। সুতরাং ওরা যত বলে ওম শান্তি ওম শান্তি, ওরা বেশি করে মুসলমানদের উপরে অশান্তি। ওরা বলে জয় শ্রীরাম বলাই বলে কিনা? ওরা জোর করে জয় শ্রীরাম বলাই। এখন বলেন ইসলাম একমাত্র শান্তির ধর্ম। কোন মুসলমান কোন হিন্দুকে জোর করে আল্লাহ বলায়? জোরে বলেন, কোন মুসলমান জোর করে হিন্দুকে আল্লাহ বলায় না। আপনি ভারতের দিকে তাকান, ওরা দেখেন জোর করে মুসলমানদেরকে কিন্তু জয় শ্রীরাম বলে, আসে না নাই? ওরা জোর করে মুসলমানদেরকে জয় শ্রীরাম বলায়। কেউ যদি নামাজ পড়তে যায়, নামাজ থেকে তাদেরকে মুসলমানদেরকে ধরে এনে গরুর মতো জবাই করে, আসে না নাই? যারা নামাজ থেকে মুসলমানদেরকে ধরে গরুর মতো জবাই করে, যারা মসজিদগুলো ভেঙে ফেলে, যারা মসজিদগুলো ভেঙে ফেলে, ওরা যদি বলে ওম শান্তি ওম শান্তি, এর মধ্যে কোনো শান্তি নাই। কথা বলেন ঠিক কিনা? ওরা বলে আমাদের ওম শান্তি। ও আমার ভাইরা, আমরা বলতে চাই একমাত্র কোরআন, মুসলমান, ইসলামী শাসনতন্ত্র ছাড়া আর কিচ্ছু শান্তি নাই। কথা বলে মুসলমান ঠিক কিনা? ঠিক কিনা? ঠিক কিনা?
একমাত্র ইসলাম শান্তির ধর্ম, একমাত্র টুপিওয়ালারাই শান্তি বোঝে, একমাত্র জুব্বাওয়ালারা শান্তি বোঝে, একমাত্র দাড়িওয়ালারা শান্তি বোঝে। আর কোন জাতি সম্প্রদায় শান্তির কথা বলে কিন্তু শান্তি ওরা কায়েম করতে চায় না। কথা বলে মুসলমান ঠিক কিনা? ঠিক কিনা? ঠিক কিনা? ওরা যতই বলো শান্তির কথা, ওরা বলে করে। এবার ইব্রাহিম পয়গম্বর দেখতেছেন ওরা বলে বান্দে মা তারাম, বান্দে মা তারাম, জয় জয় রাম সীতারাম, হরে কৃষ্ণ হরে রাম, ওম নমো ভগবতী বাসুদেবায়। এর মধ্যে ভালো আছে? বলেন, ধরে বলেন। ইব্রাহিম পয়গম্বর দেখেন এর মধ্যে একটাও তো ভালো নাই। এবার লোকজন ইব্রাহিম পয়গম্বরকে বলতেছেন, ইব্রাহিম আজকে আমাদের মেলার দিন, চলো আমরা মেলায় যাই। ইব্রাহিম পয়গম্বর বললেন, ইন্নী সাকিম, আমি অসুস্থ, যেতে পারবো না। তাফসিরে ফি জিলালিল কোরআনের বর্ণনায় একজন মানুষ কিন্তু দুই ধরনের অসুস্থ হয়। কয় ধরনের? কি কি বলেন দেখি? মাশাআল্লাহ, শারীরিক আর মানসিক। ইব্রাহিম পয়গম্বর কিন্তু মানসিক রোগে ভুগতেছিলেন। একজন নবী, তিনি তাওহীদের বাণী নিয়ে সমাজে প্রচার করবেন, দেখতেছেন তার বাবা মা সব কমের লোকগুলো যদি মূর্তি পূজা করে, একজন নবী হিসাবে তিনি কি অসুস্থ থাকতে পারেন? এবার ইব্রাহিম পয়গম্বর মানসিক রোগে ভুগতেছেন, তিনি বললেন ইন্নী সাকিম, আমি অসুস্থ, যেতে পারবো না। এবার লোকজন বলল, ইব্রাহিম তাহলে আমাদের মূর্তিগুলো পাহারা দাও। ইব্রাহিম পয়গম্বর বলে, যা, তোদের জন্মের মূর্তিগুলো, তোদের মূর্তিগুলো জন্মের পাহারা দেওয়া দেবো। আল্লাহর কোরআন থেকে বলতেছি, লক্ষ্য করে শুনবেন, মনোযোগ আছে তো? এবার লোকজন বলল, ইব্রাহিম তাহলে আমাদের মূর্তিগুলো পাহারা দাও, আমরা সকলে যাই। সব লোকগুলা এবার তারা মেলায় চলে গেল। এবার ইব্রাহিম পয়গম্বর দেখতেছেন ওই যে মন্দিরের মধ্যে কোথাও বাঘের মূর্তি, কোথাও সিংহের মূর্তি, কোথাও কোথাও হনুমানের মূর্তি, কোথাও ব্যাঙের মূর্তি, কোথাও বা আবার সাপের মূর্তি। মূর্তির সামনে সুন্দর সুন্দর ডিজায়ার আইটেম খাবার পড়ে আসে। আপনি মন্দিরে যাবেন, দেখবেন মন্দিরের সামনে কিন্তু প্রসাদ থাকে, আছে না নাই? ওরা ওখানে রেখে দেয়, দুই দিন পরে খায়, বলে এটা বাবার খাবার, খোদার খাবার। নাউজুবিল্লাহ বলেন না। ওরাই রেখে দেয়, ওরাই বলে এটা খোদার খাবার। ইব্রাহিম পয়গম্বর মহাব্বত করে সুন্দর করে মিষ্টি কণ্ঠে বলতেছে, ফাকালা আলা তাকুলুন, তুই খা, খেতে পারবে। ও তো খায় না। ইব্রাহিম পয়গম্বর বলে, কি রে খায় না কেন, এত সুন্দর সুন্দর ডিজায়ার আইটেম খাবার। ইব্রাহিম পয়গম্বর বলেন, মা লাকুম লা তান্তিকুন, হয় খাবি না, কথা বলো কি খেতে পারবে না, কথা বলতে পারবে? খেতেও পারবে না, কথাও বলতে পারে না। এবার ইব্রাহিম পয়গম্বর এখন মুখের উপর একটা ঘুষি মেরে দিলেন, মুখটা শেষ।
এবার ইব্রাহিম পয়গম্বর বললেন, না মুখ তো নাই, খাবে কি করে? ওরে কান দি বলে, এই তুই শুনিস না আমার কথা? কানে একটা দিলেন, ওর কানও শেষ, বোঝেন, ওর মুখও নাই কানও নাই। ইব্রাহিম পয়গম্বর বলে, এত সুন্দর সুন্দর খাবার তুই খাইস না। একটা একটা করে ঘুষি দিতে শুরু করলেন, একটা একটা ঘুষি দিতে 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 সবগুলো ভেঙে ফেললেন। কিছু ভাঙার পরে এবার তিনি শরীরে একটু ক্লান্ত বোধ করলেন। তাফসিরে ফি জিলালিল কোরআনের বর্ণনায় এবার তিনি তখন একটা মন্দিরের মধ্যে একটা কোরাল ছিল, মন্দিরের মধ্যে একটা কোরাল ছিল, কোরালটা নিলেন, নেওয়ার পর একেবারে কুপা সামচু শুরু করে দিলেন, একেবারে কুপা সামচু কুপাতে কুপাতে সবগুলো ফিনিশ করে দিলেন। একটা বড় মূর্তি ছিল, মূর্তির কাঁধে রাখলেন, রাখার পরে এবার লোকজন সকলে চলে আসলো। আসার পরে দেখতেছেন কারোর হাত নাই, পা নাই, মাথা নাই, চোখ নাই, কোনো কিছু নাই। আমাদের দেশে একটা মূর্তি ছিল, এই ভাই বেশি কথা বলা যাবে না, আস্তে কথা বলেন। আমাদের দেশে একটা মূর্তি ছিল, ছিল না? এই কথা বলেন এখন। পাঁচই আগস্টের দিন বেচারের মূর্তি কি বলবো, একের মাথা মুন্ড কিচ্ছু নাই, কথা বলেন এখন। আমাদের কুষ্টিয়া একটা বড় মূর্তি ছিল, সারা বাংলাদেশে তোরপার হয়েছিল, জানেন তো? ওই মূর্তিকে বা কারা ভেঙেছিল? মাদ্রাসার দুইজন ছাত্রকে অ্যারেস্ট করেছিল, আল্লামা মামুনুল হককে অ্যারেস্ট করেছিল মূর্তি ভাঙার জন্য। সেই মূর্তিগুলো আজকে কোথায়? কোথায় আছে? আছে। আল্লাহর কোরআন থেকে বলতেছি, দেখেন বিশ্বাস হয়, দেখতে পারেন? আমি একটা মিথ্যা কথা বলবো না। আমাদের দেশের মানুষ নিরাপত্তা পেত না, আমি নিজে চোখে দেখেছি। কুষ্টিয়ার প্রাণকেন্দ্র পাঁচ রাস্তা মোড়ে ওই মূর্তিকে পাহারা দেওয়ার জন্য তিনটা শিফটে ভাগ করে প্রতিদিন পুলিশ পাহারা দিত। যেই দেশের মানুষ নিরাপত্তা পায় না, সে দেশে যদি মূর্তি নিরাপত্তা দেওয়া হয়, এই দেশটা কখনো সভ্য জাতি হতে পারে না। কথা বলে মুসলমান, ঠিক কিনা? যারা মানুষকে নিরাপত্তা দিতে পারে না, তারা মূর্তিকে নিরাপত্তা দেয়। বেচারার মূর্তি ছয় আগস্ট, ছয় আগস্ট আমি কুষ্টিয়ার যে মোটরসাইকেলে আসতেছিলাম, কুষ্টিয়ার একটা প্রাণকেন্দ্র মজমপুর গেট, অনেকে নাম শুনতে পারেন। দেখতেছি বেচারার পা ওখানে পড়ে আছে, পা পড়ে আছে। এবার আমি, আমার বাসা তো হরিপুর ব্রিজের অপোজিটে, মানে গড়াই নদীর অপোজিটে আর কি। তা আমি নদী পার হবো ব্রিজ দিয়ে, দেখতেছি বেচারের একটা একটা হাত ওই ব্রিজের নিচে পড়ে আছে। চিন্তা করলাম, পা দেখলাম মজমপুর গেটে, আর হাত দেখলাম গড়াই নদীতে, মাথাটা কোন খুঁজে দেখি। এসে দেখতেছি বেচারার মাথা নাই, একেবারে ধরটা পড়ে আছে, ধরটা পড়ে আছে। এ কথা বলেন দেখান, যারা মূর্তি প্রতিষ্ঠা করতে চায়, যারা মূর্তির ইবাদত করতে চায়, মূর্তিকে ফুল দিয়ে শ্রদ্ধা দিতে চায়, জানাতে চায়, ওরা আবু জাহেলের উত্তরসূরি ছাড়া কিচ্ছু হতে পারে না। কথা বলে মুসলমান, ঠিক কিনা? ঠিক কিনা? ঠিক কিনা? কোন মূর্তিকে আপনি ফুল দেবেন, এটা পাইছেন কোথায়?
আমার বার ইব্রাহিম পয়গম্বর এবার সব মূর্তিগুলোকে ভেঙে ফেললেন। লোকজন আসতেছে, আসার পরে দেখতেছেন কোথাও বাঘের মূর্তি, সিংহের মূর্তি, হনুমানের মূর্তি, সব একেবারে কোপা সামসু। কথা বলেন এখানে, সব ভেঙে একেবারে ফিনিশ, একটা মূর্তি নাই। এবার লোকজন বলতেছেন, ইব্রাহিম তুমি আমাদের মূর্তিগুলো ভাঙলে কেন? ইব্রাহিম বলতেছেন, আমি কিচ্ছু জানি না, কিচ্ছু ভাঙি নাই। বলতেছেন কে ভেঙেছে? লোকজন বলতেছেন কে ভেঙেছে? ইব্রাহিম পয়গম্বর বলতেছেন, আমি কিচ্ছু জানি না, সব জানে তোদের এই বড় রাম বাবু। এই কথা বলেন না কেন? এবার লোকজন বলে, কিরে ইব্রাহিম দেখ, বলতেছেন ইব্রাহিম রাজনীতি শুরু করে দিয়েছে। এ কথা বলেন না কেন? লোকজন বলতেছে ইব্রাহিম রাজনীতি শুরু করে দিয়েছে, ইব্রাহিমকে ধর, নমরুদের কাছে নিয়ে যায়। এই দেখেন, কোন জালিমরা যখন ন্যায় দিয়ে পারে না, ন্যায়ের সঙ্গে যুক্তি দিয়ে পারে না, তখন তাদের উপর জুলুম নির্যাতন করে। এদেশের হাজারো আলেমের সঙ্গে যখন তারা কুরআন হাদিসের রেফারেন্স দিয়ে পারত না, তখন এদেশের মানুষের উপরে জুলুম নির্যাতন করে জেলখানার মধ্যে বন্দী করে রেখেছিল। কথা বলে মুসলমান ঠিক কিনা? যখন তারা ন্যায় দিয়ে পারে নাই, এই আলেম সমাজের উপরে ইসলামী আন্দোলনের যারা সিপাহ সালার ছিল, ইকামত দ্বীনের যারা কাজ করতেছিল, তাদেরকে জুলুম নির্যাতন করে অপবাদ দিয়ে তাদেরকে জেলখানার মধ্যে পড়ে রাখতো। কথা বলে মুসলমান ঠিক কিনা? সুতরাং যারা ন্যায় দিয়ে পারে না, তারা এই ন্যায়ের উপর অন্যায় চাপিয়ে দেয়। কথা বোঝা যায়? তারা অন্যায় চাপিয়ে দেয়। আমার ভাই যে কথা বলতেছিলাম, লোকমান পয়গম্বর তার সন্তানকে কাছে ডেকে বলতেছেন, আব্বা জান লা তুশরিক বিল্লাহ, খবরদার শিরক করা যাবে না। এক নম্বর উপদেশ দিলেন, ও আমার আব্বা জান শিরক কিন্তু করবা না। এক নম্বর কি উপদেশ দিলেন? জোরে বলেন। এক নম্বর উপদেশ দিলেন শিরক করা যাবে না। দুই নম্বর উপদেশ দিলেন, আমার সন্তান, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি, আমার সন্তান খবরদার মা বাবার সঙ্গে ভালো আচরণ করবা। আমি তোমার বাবা, তোমার মা ঘরের মধ্যে আছে, খবরদার মা বাবার সঙ্গে খারাপ আচরণ করবা না, মা বাবার সঙ্গে উত্তম আচরণ করবা, ভালো ব্যবহার করবা। তিন নম্বর উপদেশ দিলেন, আমার সন্তান আসমান জমিনে যা কিছু আছে কেউ জানেন না, জানেন কে? জোরে বলেন না, জানেন কে? বলতেছেন সন্তান আসমান জমিনে যা কিছু আছে কেউ জানেন না, আল্লাহ জানে। ও আমার সন্তান, আল্লাহরে ভয় করবা। চার নম্বর উপদেশ দিলেন, সন্তানকে আরো কাছে ডাকলেন, মহাব্বত করে বললেন, আব্বা একটু কাছে আসো, আরো কাছে আসো, আল্লাহর কোরআন থেকে বলতেছি। ও আব্বা আরো কাছে আসে, আল্লাহু আকবার বলেন না। ও আব্বা আরো কাছে আসো। তিনি সন্তানকে উপদেশ দিলেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাতা ওয়া আমর বিল মারুফ ওয়া নহা আনিল মুনকার ওয়াসবির আলা মা আসাবাক ইন্না মিন আজমিল উমুর। লোকমান পয়গম্বর তার সন্তানকে কাছে ডাকলেন, বললেন, আব্বা জান, চার নম্বর উপদেশ, নামাজ প্রতিষ্ঠা করো। কি করো? জোরে বলেন। চার নম্বর উপদেশ দিলেন, সন্তান, আমার সন্তান, আকিমিস সালাতা, আমার সন্তান নামাজ প্রতিষ্ঠাকারী হয়ে যাও। সুতরাং একা একা নামাজ পড়লে হবে না, আপনি একা একা নামাজ পড়েন হবে না, আপনার পরিবারকে নামাজের কথা বলার দরকার আছে না নাই? আপনি নামাজ পড়ে যান, আপনার বিশ বছর তিরিশ বছরের সন্তানটা আটটা পর্যন্ত ঘুমায়, আপনি কিচ্ছু বলেন না, আপনি মনে করতেছেন আপনি পার পেয়ে যাবেন, পার পাওয়া যাবে? এজন্য সমাজের মধ্যে, পরিবারের মধ্যে নামাজ কায়েমের দরকার আছে না নাই? তাফসীরে তাবারি বর্ণনা আমি যেটা দেখলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কু আনফুসাকুম, তুমি বাঁচো, ওয়া আহলিকুম, তোমার পরিবারকে বাঁচাও, নারা, জাহান্নামের আগুন থেকে। আমার ভাইরা, নিজে বাঁচতে হবে, নিজের পরিবারকে বাঁচাতে হবে। নির্দেশটা কার? এ জোরে বলেন না, নির্দেশটা কার? তার মানে নিজে বাঁচতে হবে, নিজের পরিবারকে বাঁচাতে হবে। তাফসিরে ফি জিলালিল কোরআনের বর্ণনা আমি দেখলাম, আহাল বলতে আমরা শুধু নিজের পরিবারকে বুঝাই, বাবা মা ভাই বোন, না না না। আহাল বলতে আপনার সমাজের লোক, আহাল বলতে আপনার এলাকার লোক, আহাল বলতে গোটা বাংলার লোক, আহাল বলতে গোটা বিশ্বের মুসলমান সম্প্রদায়ের লোক। আল্লাহু আকবার বলেন। তার মানে শুধু আপনি নামাজ পড়বেন না, সমাজে নামাজের নামাজের কথা বলার দরকার আছে না নাই? দেশের লোক যদি নামাজ না পড়ে, আপনি নামাজ প্রতিষ্ঠা করার চেষ্টা করবেন। লোকমান পয়গম্বর চার নম্বর উপদেশ দিলেন, আমার সন্তান তুমি নামাজ প্রতিষ্ঠাকারী হয়ে যাও। পাঁচ নম্বর উপদেশ দিলেন, আমার সন্তান ওয়া আমর বিল মারুফ। আল্লাহু আকবার বলেন না। লোকমান পয়গম্বর পাঁচ নম্বর উপদেশ দিলেন, সন্তান মানুষকে ভালো কথা বলবা, মানুষকে নামাজের কথা বলবা, মানুষকে কোরআনের কথা বলবা, মানুষকে কিয়ামত দিনের কথা বলবা, মানুষকে ভালো কথাগুলো বলবা, মানুষ যাতে সত্যের পথে চলে এমন কথাগুলো বলবা। পাঁচ নম্বর উপদেশ দিলেন, আমার সন্তান তুমি মানুষকে ভালো কথাগুলো বলবা। ছয় নম্বর উপদেশ দিলেন, ওয়ানহা আনিল মুনকার, আমার সন্তান সমাজে তুমি খারাপ কাজগুলো নিষেধ করবা। এই কথা বলেন না কেন? ও আমার সন্তান খারাপ কাজগুলো নিষেধ করবা। সমাজে যত অশ্লীলতা ব্যবহার সব বন্ধ করতে হবে। কোথাও মমতাজ আপার গান বাজনা করতে দেওয়া যাবে না, সালমা আপার গান বাজনা করতে দেওয়া যাবে না। কোথাও যদি যাত্রার প্যান্ডেল হয়, সঙ্গে সঙ্গে যুবকরা, টাঙ্গাইলের যুবকেরা শক্ত হাতে দমন করতে হবে। কে কে রাজি আছেন দু হাত তুলে আল্লাহর দেখান। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
হ্যাঁ, হাত নামান। তার মানে এই শক্ত হাতে আমরা দমন করবো। রাজি আছেন না? কোন যাত্রার প্যান্ডেল এই গোপাল গোপুর এই সৈয়দপুর এলাকায় যাত্রার প্যান্ডেল হতে দেব না। যদি এক বিন্দু রক্ত থাকে সব যাত্রার প্যান্ডেল মেহেরপুরে অশ্লীলতা বন্ধ করবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। কথা বলে মুসলমান ঠিক কিনা? আমার ভাইরা, ছয় নম্বর উপদেশ দিলেন, সন্তান সমাজে অন্যায় কাজগুলো প্রতিহত করতে হবে, নির্দেশটা কার? সাত নম্বর উপদেশ দিলেন, আমার সন্তান অসবির আলা মা আসাবাক, আমার সন্তান যখন তুমি ভালো কাজ কথা বলবা, নামাজের কথা বলবা, কোরআনের কথা বলবা, ইকামত দিনের কথা বলবা, জারি রাখার কথা বলবা, আর যখন তুমি অন্যায় কাজে বাধা প্রদান করবা, খারাপ কাজে বাধা প্রদান করবা, তখন ওই নর্দমার কীট যারও সন্তানরা কোলাঙ্গাররা তোমার বিরুদ্ধে কিন্তু অ্যাকশন দেবে, তখন তোমার ধৈর্য ধারণ করা লাগবে। এই কথা বলেন না কেন? বলতেছেন সন্তান, ওই কুলাঙ্গাররা আছে না সমাজে? আছে না? অনেক সমাজে কুলাঙ্গার আছে, অনেক জায়গায় যারা সন্তান আছে, ওই কুলাঙ্গাররা তখন তোমার বিরুদ্ধে অ্যাকশন নেবে, তোমার বিরুদ্ধে মামলা দেবে, হাঙ্গামা করবে। তখন তুমি বিচলিত হওয়া যাবে না, হতাশাগ্রস্ত হওয়া যাবে না, তখন তুমি ধৈর্য ধারণ করবা। নির্দেশটা কার? যারা বলেন নির্দেশটা কার? অনেক কুলাঙ্গাররা আমাদের সমাজে জাতির মধ্যে আছে। আমরা দেখেছি পাঁচই আগস্টের আগে এদেশের কুলাঙ্গাররা, এদেশের সন্ত্রাসীরা, ওই সমস্ত চার সন্তানরা এদেশের ছাত্র জনতার উপরে, সাধারণ মানুষের উপরে, নির্বস্ত্র মানুষের উপরে পাখির মতো গুলি করে মানুষ হত্যা করেছে। ওরা কুলাঙ্গার ছাড়া, ওরা জারজ ছাড়া কিচ্ছু হতে পারে না, কিচ্ছু হতে পারে না। কথা বলে মুসলমান ঠিক কিনা? ঠিক কিনা? ঠিক কিনা?